সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন যদি আমরা আলোচনা করি, আলোচনার মধ্যে পাওয়া যায় এমন একটা ঘটনা পাওয়া যায়। দেখেন কেমন নবীজির জন্য তারা পাগল ছিল, নবীকে কেমন সাহাবায়ে কেরাম ভালোবাসছে। একদিন হঠাৎ করে দেখা গেল আল্লাহর নবীজির শরীর থেকে একটু রক্ত বের হয়ে গেল। সেই রক্তটা আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাতে দিয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমার এই রক্তটা বাহিরে গিয়ে মাটির মধ্যে দাফন করে আসো, মাটির মধ্যে পুঁতে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর হাতের মধ্যে ওই রক্তটা নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু একটু পরে দেখা যায় আব্দুল্লাহ ইবনে জুবাইর আবার নবীর সামনে এসে গেল। আল্লাহর নবীজি বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমার রক্ত তুমি কি দাফন করো নাই, মাটির মধ্যে পুঁতে রাখো নাই? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, আল্লাহর রাসূল গো, আমার হাতের মধ্যে আপনার শরীর, আপনার পবিত্র শরীরের রক্ত আমার কাছে দিয়েছেন, আমি এই রক্ত মাটির মধ্যে পুঁতে রাখতে পারবো না, এই রক্তটা আমি খেয়ে ফেলেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে জুবাইরের ঘটনা শুনে বললেন, লাং তাবাসসাকান্নার, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমার পবিত্র শরীরের রক্ত তোমার শরীরের মধ্যে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চিরদিনের জন্য জাহান্নামকে তোমার জন্য হারাম করে দিয়েছে, তোমার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজিকে এত ভালোবাসতেন। আরো ঘটনা পাওয়া যায়, একদিন আল্লাহর নবীজি জিহাদে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামকে একত্রিত করে বললেন, চলো জিহাদের ময়দানে যাই। জিহাদের ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহর নবীজি কয়েকজন সাহাবীর সামনে, আল্লাহর নবীজি কয়েকজন সাহাবীর সামনে, আল্লাহর নবীজি কয়েকজন সাহাবীর সামনে বলতেছে এই কথা, এ জিহাদের ঘোষণা করে দিলাম, যারা জিহাদের ময়দানে গিয়ে যারা শহীদ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবে। ওই একজন সাহাবী, ওই মজলিসের মধ্য থেকে একজন সাহাবী দাঁড়ায় দাঁড়ায় খেজুর খাইতেছিল। ইতিহাসের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই সাহাবী বলে, আল্লাহর নবী গো, আমিও যদি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে মৃত্যুবরণ করি, আল্লাহ কি আমাকে জান্নাত দিবে? আল্লাহ রসুল বললেন, যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, যারাই যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। ওই যে খেজুর খাওয়া সাহাবী, ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি যুদ্ধের ময়দানে গিয়ে যদি আমি শহীদ হয়ে যাই, আল্লাহ কি আমাকেও জান্নাত দিবে কিনা? তখন আল্লাহ রসুল বলে, হ্যাঁ, তুমিও যদি যুদ্ধের ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যাও, আল্লাহ তোমাকেও জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী বলে, খেজুর খাওয়ার সময় নাই, খেজুর ফালাইয়া দেয়া বলে, আল্লাহ রসুল চলেন যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে শহীদ হইয়া খেজুর খাওয়ার সময় নাই, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এত শান, এত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম এত সুন্দর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, এরকম অনেক ঘটনা আরো পাওয়া যায়। এজন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই নবীজির সাথে অন্য কোনো নবীর তুলনা হয় না, ঠিক না বেঠিক? জুড়ে বলেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদান ফিহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু, যারা নিশ্চয় তোমরা জেনে রাখো, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানবে না, তাদের জন্য চিরস্থায়ী রয়েছে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে শাস্তির কথা বলে আল্লাহ তাআলা বলেন, যারা রসুলকে মানবে না, রসুলকে অনুসরণ অনুকরণ ইত্তেবা করবে না, তারাই হচ্ছে মুনাফিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা রসুলকে মানবে না, যারা রসুলের বিরোধিতা করবে, অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযি ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাবুর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদ ওয়া লা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। জুড়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যারা রসুলকে মানবে না, রসুলকে অনুসরণ অনুকরণ না করে, ইত্তেবা না করে মৃত্যুবরণ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আমার দুনিয়ার জিন্দেগির মধ্যে কেন রসুলের পথ অবলম্বন করি নাই, কেন কোরআনের কথা শুনি নাই। তারা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আপনি আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেন। তারা কামনা করবে, আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আল্লাহ আপনি আমাদের সাথে মাটির সাথে মিশিয়ে দেন, আমাদেরকে অস্তিত্বহীন করে দেন, তারপরেও আপনি আমাদেরকে আযাব দিয়েন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে রসুলকে না মানার শাস্তি আছে না নাই? জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই রসুল এত মর্যাদাশীল, এত মর্যাদাশীল, এত শান, এত মান, আল্লাহ পাক রব্বুল আলামিন শান মান মর্যাদা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনার আমার রসুলকে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীজি সম্পর্কে আলোচনা করতে গেলে আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। দেখেন আপনার আমার নবীজি কেমন নবী।
এই নবীজি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, দুনিয়ার মধ্যে এসেছেন, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে আপনার আমার নবীজি যেদিন দুনিয়ার মধ্যে এসেছেন, সিরাতে কিতাবের মধ্যে পাওয়া যায় কয়েকটা অলৌকিক ঘটনা ঘটেছিল। এই কয়েকটা অলৌকিক ঘটনার মধ্য থেকে আমি আপনাদের কাছে পাঁচটা অলৌকিক ঘটনা প্রকাশ করব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীজি দুনিয়ার মধ্যে যখন প্রথম দিন এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, এই আগমন করার সাথে সাথে কয়েকটা অলৌকিক ঘটনা ঘটেছিল। দেখবেন দুনিয়ার মধ্যে সাধারণত আমাদের মা যারা আছে তারা যখন গর্ভবতী হয়, দেখবেন ওই মা তার কষ্ট অনুভব করে, তার বমি বমি ভাব লাগে, তার পেট বড় হয়ে যায়, ঠিক না বেঠিক জোরে বলেন। আমরা দেখতে পারি কোন মা যখন গর্ভবতী হয়, সন্তান জন্য পেটের মধ্যে সন্তান এসে যায়, তখন দেখবেন মায়ের বমি বমি ভাব লাগে, তার শরীরের মধ্যে ক্লান্তি এসে শরীর দুর্বল হয়ে যায়, কি যায় না বলেন? মা আমিনা বলেন, আমার পেটে যখন আমার সন্তান মুহাম্মদ এসেছে, আমি কিঞ্চিত পরিমাণ টের পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণত দেখা যায় অনেক মানুষ আমরা দুনিয়াতে আসার পরে, আসার সময় আপনি আমি সবাই কিন্তু মায়েকে অনেক কষ্ট দিয়েছি, প্রসব বেদনার কষ্ট দিয়েছি, কি দেয়নি বলেন? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সন্তান দুনিয়া আসার সময় মায়েকে অনেক কষ্ট দিয়ে দুনিয়ার মধ্যে আসে, ঠিক না বেঠিক? প্রসব বেদনার ব্যথা। আমিনা বলেন, আল্লাহর কসম করে বলি, আমি যখন আমার সন্তান মুহাম্মদকে প্রসব করেছি, আমি কিঞ্চিত পরিমাণ টের পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তো এখান থেকে বোঝা যায় বিশ্ব নবী যে সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক নম্বর অলৌকিক ঘটনা, দুনিয়ার সাধারণ কোনো মানুষের মতো তিনি গর্ভ অবস্থায় থাকেন নাই। তার মায়েকে আসার সময়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার সময় প্রসব বেদনা মাকে দেন নাই, এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য এটা হচ্ছে মুজিজা, ঠিক না বেঠিক জোরে বলেন। তাহলে এক নাম্বার অলৌকিক ঘটনা। দুই নাম্বার অলৌকিক ঘটনা হলো সেটা যে দেখবেন দুনিয়ার মধ্যে যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে, এটা মা বোনেরা দেখে যে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, জন্ম হওয়ার সাথে সাথে দেখবেন ওই সন্তানের শরীরের মধ্যে রক্ত থাকে এবং কি তার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, ঠিক না বেঠিক জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে দেখা গেছে তার শরীরের মধ্যে কিঞ্চিত পরিমাণ রক্ত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এটাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তার শরীর থেকে কিঞ্চিত পরিমাণ দুর্গন্ধ বের হয় নাই, তার শরীরের মধ্যে রক্ত লাগে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কি দেখা গেছে তার শরীর থেকে, তার শরীরের চেহারা দেখে এমন ভাবে বোঝা গেছে রে ভাই, ও ভাই কেমন নবীজি আমরা পেয়েছি রে ভাই, একটু চিন্তা করুন। দেখা গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, দেখা গেছে তার শরীর থেকে তাকে যেন জান্নাত থেকে গোসল করায়া সুগন্ধি লাগায়া কে যেন দুনিয়ার মধ্যে রেখে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা বানিয়েছেন। ও ভাই, আমরা সেই নবীকে চিনি না। আর অলৌকিক ঘটনা শুনুন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, দেখবেন আমরা যখন দুনিয়ার মধ্যে এসেছি আমাদের মায়ের নারের সাথে কিন্তু সন্তানের নারের একটা সম্পর্ক থাকে, ঠিক না বেঠিক? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দেখবেন নারটা আমাদের চাচি জেরিরা কাইটা দিছে, ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সিরাতে কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারের সাথে তার মায়ের নারের কোনো সম্পর্ক ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন নার কাটা অবস্থায় আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এটাই নয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মর্যাদা, এত শান, এত মান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। দুনিয়াতে আসার পরে কিন্তু আমরা সবাই মুসলমানি করেছি। আরবিতে বলা হয় খাতনা, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই খাতনা করা, মুসলমানি করা কিন্তু আমরা সবাই দুনিয়াতে আসার পরে মুসলমানি করেছি, ঠিক না বেঠিক? এটা শুধু আমাদের জন্য সুন্নাত নয়। হাদিসে পাকের মধ্যে আছে সুনানুল মুরসালিনা আরবাআতুন আল খিতানু ওয়াত তাআত্তুর ওয়াস সিয়াক ওয়াস সিয়াকু ওয়ান নিকাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মুসলমানি করা, খাতনা করা, এটা শুধু আমাদের জন্য নয়, এটা জন্য আমাদের জন্য শুধু সুন্নত নয়। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়ার মধ্যে এসেছেন, প্রত্যেকটা নবী মুসলমানি করেছেন, খাতনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে খাতনা করেছেন। ইতিহাসের মধ্যে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 80 বছর বয়সে, 80 বছর বয়সে তিনি খাতনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি যে হাদিসটা তেলাওয়াত করলাম, আল্লাহ রাসূল বলেন, সুনানুল মুরসালিন আরবাতুন আল খিতানু ওয়াত তাআত্তুরু ওয়াস সিয়াকু ওয়ান নিকাহ। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা নবীর জন্য, প্রত্যেকটা পয়গম্বরের জন্য, দুনিয়ার মধ্যে যত নবী পয়গম্বর এসেছে সমস্ত নবী পয়গম্বরদের জন্য চারটা জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্নত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে কি আল খিতান, খাতনা করা। দুই নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার হচ্ছে মেসাওয়াক করা। চার নাম্বার হচ্ছে বিবাহ করা। প্রত্যেকটা নবী পয়গম্বরদের জন্য এই চারটা জিনিস সুন্নাত ছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসার পরে সবাই কিন্তু মুসলমানি করেছি, খাতনা করেছি, কিন্তু আমার যে কথাটা নবীজির জন্মের সময় যেটা অলৌকিক ঘটনা দেখা গিয়েছিল, ও ভাই, আল্লাহর নবীজি দুনিয়াতে আসার পরে কিন্তু খাতনা করে নাই, মায়ের পেট থেকে আল্লাহ তাআলা খাতনা করায়া এ দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবীজি, আল্লাহর নবীজিকে কেমন মান, কেমন শান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন রে বাবা। সেই নবীকে চিনলাম না। দুনিয়াতে আসার সময় দুনিয়াতে কোনো সন্তান যদি আসে, দেখবেন এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে, মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে দেখবেন ওয়াও ওয়াও করে সন্তানটা কাঁদে, ঠিক না বেঠিক? আমরা দেখেছি যদি কোনো মা সন্তান প্রসব করে, ওই সন্তান প্রসব করার সাথে সাথে দেখবেন ওয়াও ওয়াও করে কাঁদে, ঠিক না বেঠিক? জুড়ে বলেন। কিন্তু নবীজির ভূমিষ্ঠ হওয়ার সময়, জন্মের সময় কেমন ঘটনা ঘটেছিল, ও বাবা ভালো করে মনে দিয়ে মনোযোগ সহকারে শুনেন। সিরাতে কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর নবীজি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় লুটিয়ে পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির সঙ্গে সঙ্গে মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করেছেন। শুধু এটাই নয় রে বাবাজি, এটাই নয়, এটাই নয়, এটাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ লম্বা সেজদা করেছেন। সিরাতে কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ লম্বা আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করেছেন। সেজদা থেকে মাথা উঠায়া তার জবান থেকে সর্বপ্রথম ছোট্ট অবস্থায় আল্লাহর প্রশংসা তার মুখ থেকে বের হয়ে যায়। কি প্রশংসা বের হয়েছে, কি তাসবিহ বের হয়েছে, সিরাতে কিতাবের মধ্যে এটাও পাওয়া যায়। আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠায়া সর্বপ্রথম পড়েছেন আল্লাহু আকবার। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল সেজদা থেকে মাথা উঠায়া সর্বপ্রথম তাসবিহ পাঠ করেছেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। জুড়ে বলেন আল্লাহু আকবার। দেখেন বাবাজি, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত মান মর্যাদা, শান মান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে সৃষ্টি করেছে। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই নবীজির কিছু অলৌকিক ঘটনা শুনলাম। এখন আসেন আমাদের নবীজির কিছু সৌন্দর্য শুনি, ঠিক না বেঠিক? আমাদের নবীজি কেমন সুন্দর ছিল কে বলতে পারবেন? আমার নবীজি এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল বাবাজি, ও বাবাজি ভালো করে শুনে রাখুন। আমরা কিন্তু সবাই জানি যে নবী পয়গম্বরদের মধ্যে সব চাইতে সুন্দর পয়গম্বর ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না বেঠিক? আমরা কিন্তু জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ আল্লাহ তাআলা সৌন্দর্য দান করেছিলেন, কিন্তু আপনার আমার নবীর মতো না, ঠিক না বেঠিক? জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা কেমন ছিল? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা সম্পর্কে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন ঘটনা কোরআনের মধ্যে পাওয়া যায়। একটা আয়াতের মধ্যে পাওয়া যায়, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত সুন্দর, এত সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। জুলাইখা একদিন ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য মিশরের নারীদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর ইউসুফকে তার বন্ধুকে জুলাইখা ইউসুফকে মিশরের নারীদেরকে দেখাবে, এজন্য মিশরের সকল নারীদেরকে দাওয়াত দিলেন তার বাড়িতে। সকল রমণীরা, সকল মহিলারা, সকল মেয়েরা জুলাইখার বাড়িতে আসলো। জুলাইখা এরকম ভাবে যে মেয়েগুলো ইউসুফকে দেখার জন্য আসছে, ওই মেয়েদেরকে লেবু কাটার জন্য বসায় দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এদিক দিয়ে লেবু কাটতেছে মেয়েরা, ওদিক দিয়ে আল্লাহর, ওদিক দিয়ে জুলাইখা, ওদিক দিয়ে জুলাইখা এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইলেন। দেখা গেল এরকম ভাবে ইতিহাসের মধ্যে পাওয়া যায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মিশরের নারীরা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন, দেখার পরে কি বললেন? ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তাদের আঙ্গুলগুলো কেটে ফেললেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, তাদের হাত কেটে ফেললেন। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাদা বাশারা। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু হাত কেটে ফেললেন না, না না, এরকম না, এরকম না, এরকম না। ও ভাই, শুধু হাত কেটে ফেলেন নাই, এরকম ভাবে তারা বলেছিলেন ইন্না হাদা ইল্লা মালাকুন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেললেন, শুধু হাতই কেটে ফেললেন না, আঙ্গুলি কেটে ফেললেন না, শুধু এটাই করলেন না, তারা কি বললেন? ইন হাদা ইল্লা মালাকুন কারীম। আহারে, ইউসুফকে তো সুন্দর দেখা যায়, এটা তো মানুষ না, এটা মানুষ না, এটা তো ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দান করেছিলেন রে বাবা। এখন আসেন আপনার আমার নবীকে কেমন সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছিলেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে এত সুন্দর বানিয়েছেন, পূর্ণিমার চাঁদের আলো আল্লাহ রসুলকে হার মানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সৌন্দর্য ছিল পূর্ণিমা চাঁদের নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি, আল্লাহর নবীজির এত সৌন্দর্য ছিল, এত সৌন্দর্য ছিল, এত সৌন্দর্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে, আপনার আমার নবীকে বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর গোটা পৃথিবীর মানুষের জন্য তোমাদের জন্য একটা সূর্য দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য সূর্য কয়টা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটা সূর্য দান করেছেন। সেই সূর্যটা সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলায় কি করে? ডুবে, ঠিক না বেটি? অস্ত যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
স্যার অসুস্থ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে দুনিয়াবাসী মানুষেরা শুনে রাখো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূর্য দান করেছে, যে সূর্যটা সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলায় কি হয়? অস্ত যায়, ডুবে যায়। আর আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা সূর্য দান করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূর্য দান করেছেন, কিন্তু আমি আয়েশার জন্য আল্লাহ তাআলা দুইটা সূর্য দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সূর্যটা দুনিয়াবাসীর সূর্যটা উদিত হয়, আলোকিত হয় সকালবেলা, আর আমার সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে, আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এশারের নামাজের পরে ঘরের মধ্যে প্রবেশ করতেন, তার ঘরটা নূরে নূরান্বিত আলোকিত হয়ে যাইত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এত সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীজিকে দান করেছিলেন। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত মান মর্যাদা দিয়া আপনার আমার নবীকে সৃষ্টি করেছে, তার শান মান মর্যাদা বলে শেষ করা সম্ভব হবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এখন আসেন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আমরা কেমন ভালোবাসি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন পবিত্র কোরআন কারীমের মধ্যে দেখা যায় প্রত্যেকটা নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা নাম ধরে, সরাসরি নাম ধরে ডাক দিয়েছেন। দেখেন আমি আয়াত তেলাওয়াত করবো, আপনারা বুঝতে পারবেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ডাইরেক্ট আল্লাহ তাআলা আদমের নাম ধরেছেন, বলেন ইয়া আদামুসকুন, এ আদম, হে আদম। অন্য এক নবীর দিকে তাকান, পবিত্র কোরআন কারীমের মধ্যে, পবিত্র কোরআন কারীমের মধ্যে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু আই ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা নবী পয়গম্বরকে নাম ধরে ডাক দিয়েছেন, ইয়া ইয়াহইয়া, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া, ইয়া মূসা। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নাম ধরে ডাক দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীকে কেমন ভাবে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন দেখেন। আল্লাহর নবীজি একদিন চাদর গায়ে দিয়ে বসে আছেন, ডাক দেয় নাই এ মুহাম্মদ, হে মুহাম্মদ বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আল্লাহর নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আয়াতের মধ্যে নাম ধরে ডাক দিয়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবী পয়গম্বর যত এসেছেন আল্লাহর নবীজির মর্যাদা সম পরিমাণ হতে পারে নাই। অর্থাৎ আপনার আমার নবীজির সাথে অন্য কোনো নবীকে তুলনা করা সম্ভব হয় না, ঠিক না বেঠিক? যদি একটু তুলনা করেন দেখেন, আদমকে বলা হয় সবিহুল্লাহ, আদম সবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার আমার নবীকে বলা হয় হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার নবীর তুলনা আপনার আমার নবীর সাথে অন্য নবীর তুলনা কারো সাথে চলে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দেওয়ানা, বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দেওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা। যার লাগে দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। ঠিক না বেঠিক? জোরে বলেন। যার লাগে দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। যার লাগে দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। যার লাগে দুরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। হৃদয় মাঝে যার সব সময় কল্পনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দেওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মাদিনা। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক।